বন্ধুরা, এবার আমাদের গন্তব্য লালনসার মাঝার। আমরা এবার পাবনা হেমায়েতপুর থেকে সোজা চলে যাচ্ছি লালন ব্রিজ হয়ে কুষ্টিয়া লালনসার মাঝারে। এবারে এই লালন ব্রিজের গোড়াই দেখতে পাবে বাংলাদেশের পারমাণবিক কেন্দ্র। খুব সুন্দর একটা জায়গা, গড়াই নদীর পাড়ে এই পারমাণবিক কেন্দ্র গড়ে উঠেছে। দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। অবশ্য ওখানে এখন সম্পূর্ণভাবে চড়া পড়ে গেছে, জল খুব কম, তবু যতটুকু আমরা নিতে পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। পারমাণবিক কেন্দ্রের সামনে থেকে কোনো ছবি নেওয়া যায় না, দূর থেকে ব্রিজের ওপরে দাঁড়িয়ে আমরা এই ছবিগুলো সংগ্রহ করেছি। বন্ধুরা, চলো এবার যাই লালনসার মাঝারে।
আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। তারু ওরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার। কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা তৈরি কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরে নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা।